আজ 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। প্রতি বছরের মতো এদিন রাজ্য জুড়ে নানান কর্মসূচির মাধ্যমে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয় জাতীয় বীর নেতাজিকে। এবছরও তার ব্যতিক্রম হয়নি। রাজ্য সরকারের উদ্যোগে কলকাতার রেড রোডে আজ দুপুর 12টা নাগাদ সুভাষ স্মরণের মঞ্চে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন তিনি। এই মঞ্চ থেকেই নেতাজি সংক্রান্ত গোপন ফাইল প্রকাশ সহ একাধিক গুরুত্বপূর্ণ ইস্যুতে সরব হন মুখ্যমন্ত্রী। তার বক্তব্যে উঠে আসে নেতাজির আত্মত্যাগ, দেশপ্রেম এবং আজকের প্রজন্মের কাছে তার আদর্শের প্রাসঙ্গিকতা।
স্বাধীনতা দিয়ে দেশকে, ফাঁসির মঞ্চে গান গেয়ে, নবসংস্কার দিয়ে আজ এতদিন পরে আমাদের প্রমাণ করতে হবে আমরা ভারতবর্ষের ভোটার কিনা। সিটিজেনশিপে একটা আলাদা আর ভোটার আলাদা, দুটোর মধ্যে পার্থক্য করে ফেলছে। আমি মমতা ব্যানার্জি ইংরেজিতে লিখি, বাংলায় আমি মমতা বন্দ্যোপাধ্যায় লিখি, তার জন্য কি প্রবলেম হলো? এইটুকু কালচার যাদের নেই, এইটুকু তফাৎ যারা জানে না, তাদের আজকের দিনে আমার ধিক্কার দেওয়া ছাড়া আর কিছু নেই। আমি আমার নামটা MAMO লিখতে পারি ইংরেজিতে, আমি MAMA লিখতে পারি, বাংলায় ম ম ত একার হয়ে যায়, ইংরেজিতে আলাদা স্পেলিং হয়, মিসম্যাচ, মিসম্যাপ। 1,38,000কে নোটিশ দিয়ে দিয়েছে, 1 কোটি। এবার বলুন, কোনো মেয়ে বিয়ে করেছে, এটা তার স্বাধীনতা। অনেক সময় সে দুটো টাইটেলই গ্রহণ করে, আবার স্বামীর টাইটেল বিয়ে হয়ে গেলে গ্রহণ করে। তাকে বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যেতে হয়, স্বাভাবিক ব্যাপার। মিসম্যাচ, মিসম্যাপ, বাদ দিয়ে দিয়েছে সব নাম। একজনকে বলছে 5 ছেলে মেয়ের বাবা মা হলে কি করে, তোমার নাম বাদ। আমি বলি আপনারা আধুনিক যুগে জন্মেছেন তো, হসপিটালে জন্মগ্রহণ করেছেন, কম্পিউটার পাচ্ছেন, ইনস্টিটিউশন ডেলিভারি পাচ্ছেন। আগে তো সব ছিল না বাবা, আগে আমরা তো সব হোম ডেলিভারি। আমাদের সময় হসপিটাল কোথায় ছিল? দূরবীন দিয়ে দেখতে হতো। 2002-এর আগে ইনস্টিটিউশন ডেলিভারি কি ছিল? আর আজকে বড় বড় কথা, বাবা মায়ের জন্ম সার্টিফিকেট দিতে হচ্ছে। আজকে বাবা মাকে অসম্মান করার একটা প্রবণতা। 90 বছরের বয়োজ্যেষ্ঠা মহিলা তাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাচ্ছে, নাকে অক্সিজেন দিয়ে নিয়ে যাচ্ছে। ট্রাইবেলদের নাম বাদ দেওয়ার চক্রান্ত চলছে। তপশিলীদের, আমার বাড়িতে একটি মেয়ে থাকে তপশিলি, আমাকে বলল আমাদের বাড়ির সবাইকে ডেকেছে। আমি পরশুদিন একটা জায়গায় গিয়েছিলাম, একটা চিকিৎসাখানা, আমাকে বলল আমার এখানে যারা কাজ করেছে সবাইকে ডেকেছে। এবার বলুন অমর্ত্য সেনকে ডেকেছে কেন? বাবা মায়ের বয়সের ফারাক, ওরা বিয়েটাও ঠিক করে দেবে, এরপরে কে কাকে প্রেম করবে সেটাও ঠিক করে দেবে। এখন অবশ্য ঠিক করে দিচ্ছে কে কি খাবে কে কি খাবে না সেটাও, কে কি পড়বে কে কি পড়বে না সেটাও। এরপর থেকে ঠিক করে দেবে বাচ্চা আদৌ জন্মাবে কি জন্মাবে না, আর জন্মালে ওনাদের পারমিশন নিয়ে জন্মাতে হবে। এইটুকু তো বাকি আছে। আজকে বলছি তার কারণ কণ্ঠে আমার আগুন, হৃদয়ে আমার দুরন্ত ব্যথা। আমার যদি শরীরে রক্তে শিরা উপশিরা থাকে, আমার শরীরে যদি শিরা উপশিরা থাকে, আমার রক্তের যদি একটুও তেজ থাকে, যে নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন তোমরা আমাকে রক্ত দাও আমি দেব স্বাধীনতা। আমি রক্ত দেবার কথা বলছি না, রক্তটাকে রক্ষা করুন, প্রাণটাকে বাঁচান, ছাত্রছাত্রীরা এগিয়ে আসুন, যৌবন এগিয়ে আসুন, খেলোয়াড় থেকে শুরু করে শিল্পী থেকে শুরু করে সংস্কৃতি প্রেমী মানুষ থেকে শুরু করে। শুধু নিজের গায়ে ঘরে আগুন লাগলে জ্বালা লাগে, পাশের প্রতিবেশীর গায়ে আগুন লাগলে জ্বালা লাগে না।